Hydroquinone, এই নামটা অনেকেই শুনেছেন, তাই না? বিশেষ করে ত্বকের কালো দাগ বা মেলাসমার জন্য এটা খুবই জনপ্রিয়, কিন্তু এর ব্যবহার নিয়ে কিন্তু কিছু প্রশ্ন থেকেই যায়। তো চলুন, আজ আমরা এই hydroquinone এর ভালো মন্দ দুটো দিকই খুব সহজভাবে বুঝে নিই, যাতে এটা ব্যবহারের আগে একটা পরিষ্কার ধারণা হয়ে যায়।
কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত জনপ্রিয় একটা ক্রিম, এটা কি আসলেও সবার জন্য নিরাপদ? আজকের আলোচনায় আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব।
আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, একবার দেখে নেওয়া যাক। প্রথমে দেখব কেন এটাকে কালো দাগের সেরা চিকিৎসা বলা হয়। তারপর জানব এটা ঠিক কিভাবে কাজ করে, এর সাধারণ সাইড এফেক্টগুলো কি কি সেটাও দেখব। একটা বিরল কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ঝুঁকির কথাও বলবো। আর সবশেষে কিভাবে এটা নিরাপদে ব্যবহার করা যায়, সেই নিয়মগুলো জেনে নেব। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমরা ডার্মাটোলজিস্টরা হাইপার পিগমেন্টেশন, মানে ধরুন মেলাজমা বা ব্রণের পর যে কালো দাগ হয়, সেগুলোর চিকিৎসার জন্য hydroquinone কে গোল্ড স্ট্যান্ডার্ড বলি। এখন গোল্ড স্ট্যান্ডার্ড কেন বলছি? কারণ বছরের পর বছর ধরে অসংখ্য গবেষণা আর ক্লিনিক্যাল ট্রায়ালে এর কার্যকারিতা, মানে এটা যে কাজ করে, সেটা একদম সন্দেহাতীতভাবে প্রমাণিত। তো এই হাইপার পিগমেন্টেশন জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা হলো ত্বকের এমন একটা অবস্থা যেখানে মেলানোসাইট নামের এক ধরনের কোষ প্রয়োজনের থেকে অনেক বেশি মেলানিন, মানে রঞ্জক পদার্থ তৈরি করে ফেলে। আর এর ফলেই ত্বকে ওই কালো কালো ছোপ বা দাগগুলো দেখা যায়। Hydroquinone কিন্তু ঠিক এই সমস্যাটাকেই টার্গেট করে। আচ্ছা, এবার তাহলে জেনে নেওয়া যাক hydroquinone ঠিক কিভাবে কাজ করে। এর পেছনের বিজ্ঞানটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। প্রসেসটা আসলে খুবই সিম্পল। দেখুন, আমাদের ত্বকের মেলানোসাইট কোষগুলো টাইরোসিনেজ নামে একটা এনজাইম ব্যবহার করে মেলানিন তৈরি করে। এখন hydroquinone যেটা করে, সেটা হলো এই টাইরোসিনেজ এনজাইমটাকে গিয়ে ব্লক করে দেয়। ব্যাস, ফলে কি হয়? মেলানিন তৈরি হওয়াটি কমে যায় আর ত্বকের দাগগুলো ধীরে ধীরে হালকা হতে থাকে। যে কোনো চিকিৎসারই তো কিছু ভালো মন্দ দিক থাকে, তাই না? hydroquinone এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। চলুন এবার এর কিছু সাধারণ সাইড এফেক্ট নিয়ে কথা বলা যাক।
এটা ব্যবহার করলে কিছু সাধারণ সমস্যা দেখা দিতে পারে, যেমন ত্বকে একটু জ্বালাপোড়া বা লালচে ভাব হতে পারে, সূর্যের আলোতে স্কিনটা একটু বেশি সেন্সিটিভ হয়ে যেতে পারে। তবে একটা খুব জরুরি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো রিবাউন্ড হাইপারপিগমেন্টেশন। এর মানে হল চিকিৎসা বন্ধ করার পর দাগগুলো আবার ফিরে আসতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে আগের চেয়েও গাঢ় হয়ে যেতে পারে। এই রিবাউন্ড হাইপারপিগমেন্টেশনের সমস্যাটা কিন্তু বেশ কমন, তবে এটা ম্যানেজ করা সম্ভব। কিভাবে? ডাক্তারের পরামর্শ মতো হঠাৎ করে ক্রিমটা বন্ধ না করে ধীরে ধীরে এর ব্যবহার কমাতে হবে। এই পদ্ধতিটাকে আমরা বলি টেপারিং। এতে ঝুঁকিটা অনেকটাই কমে আসে। এবার আমরা একটা বিরল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ঝুঁকি নিয়ে কথা বলবো।
এটার নাম হল এক্সোজেনাস ওক্রোনোসিস। যদিও এটা খুব কম মানুষেরই হয়, তবুও এটা সম্পর্কে সবার জেনে রাখাটা খুব জরুরি।
এক্সোজেনাস ওক্রোনোসিস হল ত্বকের একটা বিরল অসুখ। এতে ত্বকের ওপর নীলচে কালো বা ধূসর নীল রঙের ছোপ পড়ে। এটা সাধারণত তখনই হয় যখন কেউ দীর্ঘদিন ধরে, বিশেষ করে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই hydroquinone ব্যবহার করতে থাকেন। একটা জিনিস মনে রাখতে হবে, এই নীলচে কালো দাগগুলো কিন্তু মেলানিন না, এটা ওষুধের রিয়াকশনে তৈরি হওয়া একদম অন্য একটা পিগমেন্ট।
তাহলে কাদের ক্ষেত্রে এই ওক্রোনোসিসের ঝুঁকিটা সবচেয়ে বেশি? দেখুন, যারা কোনো ব্রেক না নিয়ে বছরের পর বছর এটা ব্যবহার করেন, ডাক্তারের পরামর্শ ছাড়া খুব হাই কনসেন্ট্রেশনের ক্রিম ব্যবহার করেন বা শরীরের অনেক বড় অংশ জুড়ে এটা লাগান, তাদের ক্ষেত্রে ঝুঁকিটা কিন্তু বেড়ে যায়। আর যাদের স্কিন টোন একটু ডার্ক, তাদের ক্ষেত্রেও এই ঝুঁকিটা তুলনামূলকভাবে কিছুটা বেশি দেখা যায়।
তবে এত সব ঝুঁকির কথা শুনে একদম ভয় পেয়ে যাবেন না, কারণ আসল কথাটা হল, সঠিক নিয়ম মেনে চললে hydroquinone কিন্তু একদম নিরাপদে আর খুব কার্যকরভাবে ব্যবহার করা সম্ভব। চলুন এবার সেই নিরাপদ উপায়গুলোই জেনে নেওয়া যাক।
স্ক্রিনে একটা সংখ্যা দেখতে পাচ্ছেন, শূন্য। খুব সাধারণ একটা সংখ্যা মনে হচ্ছে, তাই না? কিন্তু এই শূন্যের পেছনে একটা বিরাট গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে আছে। চলুন দেখি সেটা কি।
কুড়ি হাজারেরও বেশি রোগীর ওপর করা একটা বড়সড় গবেষণায় দেখা গেছে, যখন hydroquinone ডাক্তারের তত্ত্বাবধানে ব্যবহার করা হয়েছে, তখন ওক্রোনোসিসের ঘটনা ঘটেছে শূন্যটা। জি, একটাও কেস পাওয়া যায়নি। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল, যদি একজন বিশেষজ্ঞর পরামর্শ মেনে চলা হয়, তাহলে এই মারাত্মক ঝুঁকির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে।
তাহলে পার্থক্যটা এখন একদম পরিষ্কার, তাই না? একদিকে নিজে নিজে ব্যবহার করলে ত্বকে জ্বালাপোড়া, দাগ ফিরে আসা, এমনকি ওক্রোনোসিসের মতো আসল ঝুঁকি থেকে যায়। আর অন্যদিকে যখন ডাক্তারের তত্ত্বাবধানে চিকিৎসাটা হয়, তখন সঠিক ডোজ আর সময়সীমা মেনে চলা হয়, দাগ ফিরে আসার ঝুঁকি কমানোর জন্য একটা প্ল্যান থাকে, আর নিয়মিত পর্যবেক্ষণের ফলে সাইড এফেক্টগুলো ধরা পড়ে যায়।
তাহলে নিরাপদ চিকিৎসার জন্য ধাপগুলো কি কি? খুবই সহজ। প্রথমত, একজন ডার্মেটোলজিস্টের সাথে কথা বলে সমস্যাটা ঠিক কী সেটা নিশ্চিত করা এবং একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করা। দ্বিতীয়ত, উনি যে মাত্রার ক্রিমটা যতটুকু সময়ের জন্য ব্যবহার করতে বলবেন ঠিক সেভাবেই ব্যবহার করা। আর তৃতীয়ত, প্রতি কয়েক মাস পর পর ওনার কাছে গিয়ে ফলো আপ করা, যাতে উনি বুঝতে পারেন চিকিৎসাটা ঠিকমতো কাজ করছে কিনা।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? Hydroquinone কোনো সাধারণ স্কিনকেয়ার প্রোডাক্ট না, এটা একটা মেডিকেল কন্ডিশনের জন্য মেডিকেল ট্রিটমেন্ট। এটা অবশ্যই নিরাপদে এবং কার্যকরভাবে ব্যবহার করা যায়, কিন্তু তার জন্য একজন বিশেষজ্ঞের গাইডেন্সটা অপরিহার্য।
তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কথাটা মাথায় রাখা উচিত? যারা ত্বকের কালো দাগের জন্য এই চিকিৎসাটা শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য একটাই পরামর্শ: নিজের ত্বকের ব্যাপারে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্টের সাথে কথা বলুন। কারণ মনে রাখবেন, নিরাপদ চিকিৎসাই কিন্তু সবচেয়ে ভালো চিকিৎসা।